জীবনের শেষ হাজিরা মনে করে মালিকের শাহী দরবারে যোগ শোক মাহব্বদের সাথে আবরু বলেন আল্লাহ আহামিন ওরাপুল আরমিন মহাপবিত্র শরীফের শেষ রজনীতে আল্লাহ মাগরিবের নামাজের পরে হজুর কেমনের শিখানো মোতাবেক দুরাকাত নফল নামাজ পড়ে আমার দরবারে হাত তুলেছি আর নফুল নামাজের ভুল বিয়াদি মাফ করো মাফ করে কবল কর স্বভাব নজর পৌঁছাও বিশ্বের দরদি পাপি তাপি উম্মতের কান্ডারি রহমতের নবী রওজা শরীফে জান্নাতের বাগানে দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ নবীজি আলাহ সাহাব আশারে মুবাসীন খোলাফায় রাশিদিন কলিজার টুকরা হজরত ফাতিমা তো জাহার রেদি আল্লাহানহা তিনার কলিজার ধন ইমাম হাসান ইমাম হুসাইন রাদী আল্লাহমান হুমার মাহাব্বতে তীরে দুশমনের সামনে মাথা না করে শির উঁচা করে ফাতিমা রদি আল্লাহান কলিজার টুকরা জান্নাতের যুবকদের সর্দার ইমাম হুসাইন সপরিবারে শহীদ হয়ে চিরে আল্লাহ ফরাত নদীর পানি আজ কত মানুষ পান করে কত পশু পাখি পান করে সেই দিন যার নানা খোদার ফরাত থেকে প্রবাহিত হয়ে এসেছে আমাদের আমাদের নজানা সাদায় কার হুজুরে নজর পৌঁছে দাওয়াল্লা আল্লাহ সব নজর পৌঁছায় দাও কোটি কোটি মুরি সন্তানের বান্ধ কোটি কোটি মরি সন্তানের আকা আমাদের নয়ন মনি আমাদের মাথার মুকুট আল্লাহ দরবার শরীফে লক্ষ লক্ষ মানুষ আজ উপস্থিত লক্ষ লক্ষ মানুষ নিয়ে তোমার দরবার আজ হাত বাড়াইছি রব্যকার আল্লাহ আমাদের আল্লাহ যিনি সব সময় মুড়িদের জন্য কেঁদে গেছে মানুষ ঘুমিয়ে থাকলেও আমার হুজুর কেমন ঘুমাইতেন না জিজ্ঞেস করলে বলতেন বাবা যদি ঘুমায় তোমাদের দুঃখের কথাগুলি কে বাবুদের দরবারে পেশ করবে মোক বুলাই যাবি রাজকে দুর্গা নোবুল্লা মাজনে আমাদের শকুলার পক্ষ থেকে আমার হুজুর কে বলে নুরানি দারুল বাকায় নজর পৌঁছায় দাওয়াল্লা আল্লাহ হুজুরকে নানা পঞ্জন মারহুমা আমাক খোনা পিনাম্মা সাহেবানি দয় পারিবারিক অনুষ্ঠান যারা ঘুমিয়ে গেছেন

সভাব নজর পৌঁছাও কোটি কোটি মনি সন্তানদের দাদু পীর যমুনার পারে দাদু হুজুরের সোনার মাযারে দয় করে নজর পৌঁছে দাও আল্লাহ আল্লাহ সোয়াব নজর পৌঁছাও আমাদের পীর ভাই পীর জাকের ভাই জাকের বোন আল্লাহ সিলসিলার خدمت করে যত নামে খামস খادمগণ সহ জাকের ভাই বোনেরা সহ যারা কবরে চলে গেল আল্লাহ এক সময় তারা ছিল আজকে তারা দুনিয়ায় নাই গত বছর অনেক ভাই বোন ছিল আজকে তারা কবর দেশে চলে বছর গেছে আমরা আসতে পারবো কিনা আমাদের কারো তো আল্লাহ আমাদের কারো মা নাই আমাদের কারো আব্বা নাই আল্লাহ পুরুষ শরীফের শেষ রাত্রি বেলা হাত মালি আমাদের বাবা মা কবরে করে আল্লাহ অনেকে বিপদের মধ্যে পরে হাত বাড়াইছে মিথ্যা মামলার ভিতরে পরে হাত বাড়াইছে মহারি মাথায় নিয়ে হাত বাড়ায় কাল দে আল্লাহ কঠিন বেমারি নিয়ে কান্দে আল্লাহ নানা মুশকিল অর্থনৈতিক অসুবিধার ভিতরে পারিবারিক সমস্যা নিয়ে তোমার বড় হাত বাড়ে কান্দে মেহরবানি করে আমাদের সকলের মনের আশাগুলি কবুল করে না আল্লাহ রব্বুল আলমিন সব রব্বুল আলমিন মহাপবিত্র বিশ্ব অনুসরিবে বিভিন্ন ডিপার্টমেন্টে আমার ভাই বোনেরা খেদমত করতেছে আল্লাহ যে যেইভাবে খেদমত করি আর রব্বুল আলমিন সকলের খেদমত তোমার শাহী দরবারে কবুল করে নাও আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ যে যে আশা নিয়ে আসে সবার মনের নেক বাসনাগুলি পুরা করে দাও আল্লাহ তোমার নামের জিকির তোমার নামের লজ্জ তোমার হাউসে কাবাব বলতে বলতে তোমার জিকির জপতে জপতে আমাদের সবাইকে খাতেমা বিল খায়ের নসিব করিয়া দিও আল্লাহ আল্লাহ আবার হাত আল্লাহ তোমার দরবারে দরখাস্ত করি আল্লাহ এই দরজা থেকে তুমি দয়া করে আমাদের কাউকে শূন্য ফিরাইয়া দিও না আল্লাহ আজকের রজনী থেকে আমাদের কাউকে শূন্য ফিরাইয়া দিও না আল্লাহ আল্লাহ যে যেভাবে খেদমত করল যে যে মনে নেক বাসনা নিয়ে আসছে আল্লাহ তোমার দরজা থেকে সবার নেক বাসনাগুলি গুলি পুরা করে দাও আল্লাহ তেমন পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ ফিলিস্তিনের মুসলমানেরা বড় সহায়ের মধ্য হয়ে গেছে আল্লাহ সিরিয়ার মুসলমানরা বিপদগ্রস্ত আছে পৃথিবীর বিভিন্ন স্থান সহ আমাদের বাংলাদেশের উপর তুমি দয় করে খাস রহমত নাজিল করো আল্লাহ অর্থনৈতিক মন্দা প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের ছোট্ট বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ হাত বাড়াইছি সাকারাতের বিছানা আসবে মৌতের যন্ত্রণা আসবে তার আগে তোমার হাবিবের জিয়ারো তোমাদের নসিব করাইয়া দিও আল্লাহ সিলসিলার প্রতি প্রজ্বলিত রাখার জন্য হুজুর কেবলা জানের যে সোনিয়া ওলাদ পরম শ্রদ্ধীয় আমাদের মহামান্য হুজুর কেবলা জান ইস্তলা খাজা মিয়া বাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ খাজা জন মুজাদ্দিদি খাজা মানুষ মুজাদ্দিদি সাহেব সহ খাজা পরিবারের সকলার দীর্ঘ হায়াত বড় দাওয়াল্লাও আমাদের সন্তান আমাদের প্রিয়জন আমাদের সকলের নেক হায়াত নসিব করো আল্লাহ সাকারাতির বিছানা মৃত্যুর কঠিন যন্ত্রণার সময় আল্লাহ আল্লাহ বুনো মুর্শিদের তোমার হাবিবের নুরানি চেহারা মোবারক আমাদের চোখের সামনে ভাসে দিও আল্লাহ ওই সুন্দর নূরানী চেহারা মোবারক দেখতে দেখতে আমাদের জবানে সেই কঠিন মুহূর্তে জারি করে মধুর কালেমালা ইলা